আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় 2022 সালের HSC পরীক্ষার্থীবৃন্দ, নবম সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্ন উত্তরে এরপরে থাকছে রসায়ন দ্বিতীয় পত্র। এটি রসায়ন দ্বিতীয় পত্রের 2 নং অ্যাসাইনমেন্ট, বিষয় কোড 177। অ্যাসাইনমেন্টের শিরোনাম গ্যাস সূত্রসমূহ এবং বিভিন্ন অবস্থায় বাস্তব গ্যাসের আচরণ। চলো শুরুতে আমরা নির্ধারিত কাজটি দেখে নেই। রসায়ন দ্বিতীয় পত্র, যার বিষয় কোড 177। এটি রসায়নের 2 নং অ্যাসাইনমেন্ট। প্রথম অ্যাসাইনমেন্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবে। প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজটি হলো গ্যাস সূত্রসমূহ এবং বিভিন্ন অবস্থায় বাস্তব গ্যাসের আচরণ। তোমরা অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে এই শিখনফল অর্জন করতে পারবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমরা নির্ধারিত কাজটি সম্পূর্ণ করবে। গ্যাসের সূত্রসমূহ সমন্বয় করা, বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণ করার শর্ত বর্ণনা, গ্যাস মিশ্রণের চাপ ও মোল ভগ্নাংশের সম্পর্ক নির্ণয় এবং গ্যাস মিশ্রণের দুটি উপাদান গ্যাসের অণুসমূহের ভরের ভিন্নতার কারণে ব্যাপন হারের পার্থক্যের গাণিতিক ব্যাখ্যা। সর্বমোট 16 নম্বরের মধ্যে তোমাদের মূল্যায়ন করা হবে, যেখানে 13 থেকে 16-র জন্য অতি উত্তম, 11 থেকে 12-র জন্য উত্তম এবং 8 থেকে 10-এর জন্য ভালো পাবে। শুরুতেই আমরা 1 নং নির্দেশনার উত্তরটি দেখে নেই, যা নির্দেশকে বলা হয়েছে চাপ, আয়তন, তাপমাত্রা এবং মোল সংখ্যা সম্পর্কিত সূত্রসমূহ উল্লেখপূর্বক সমন্বয়। সূত্রের সাহায্যে ব্যাখ্যাসহ যথাযথ সমন্বয় করতে পারলে 4 নম্বর পাওয়া যাবে। তোমরা শুরুতে এইভাবে একটি হেডলাইন দিয়ে নিবে, অন্য একটা কালার দিয়ে বড় করে, দেন লেখা শুরু করবে। গ্যাসের অণুসমূহের সমন্বয়। প্রথমে তোমরা একটু ভূমিকা দিয়ে নেবে। শুরুতে এই প্রথম সূত্র বা বয়েলের সূত্র, এবার দ্বিতীয় সূত্র বা চার্লসের সূত্র, এরপর তৃতীয় সূত্র, গ্যাসের চাপের সূত্র বা গেলুসাকের সূত্র। যেহেতু বলা হয়েছে ব্যাখ্যা সহ সমন্বয় করা, সেহেতু আমরা সমন্বয় করব, অর্থাৎ বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়। এরপর বলা হয়েছে বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণ করার শর্ত বর্ণনা করো। শর্তসমূহের যথাযথ বর্ণনা করতে পারলে 4 নম্বর পাওয়া যাবে। বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণ করার শর্ত।
এরপর বলা হয়েছে গ্যাসের মিশ্রণের চাপ ও মোল ভগ্নাংশের সম্পর্ক নির্ণয়, সূত্রের সাহায্যে বর্ণনা সহ যথাযথ গাণিতিক প্রতিপাদন, অর্থাৎ ডাল্টনের আংশিক চাপ সূত্র, আংশিক চাপ, মোট চাপ ও মোল ভগ্নাংশের সম্পর্ক। গ্যাস মিশ্রণের মোট চাপ, মোল ভগ্নাংশ সম্পর্ক নির্ণয়। শুরুতে একটু ব্যাখ্যা দিয়ে নেবে। এরপরে সূত্রটি লিখবে সুন্দর করে এভাবে অ্যাপোস্ট্রফি দিয়ে। এরপর ডাল্টনের আংশিক চাপ সূত্রের গাণিতিক প্রকাশ। আংশিক চাপ, মোট চাপ ও মোল ভগ্নাংশ এর সম্পর্ক, গ্যাসের আংশিক চাপ এবং মোল ভগ্নাংশের মধ্যে সম্পর্ক।
এবং সর্বশেষ পয়েন্টটি এরকম ছিল, গ্যাস মিশ্রণের দুটি উপাদান গ্যাসের অণুসমূহের ভরের ভিন্নতার কারণে ব্যাপন হারের পার্থক্যের গাণিতিক ব্যাখ্যা করা। অর্থাৎ ব্যাপন সূত্র, ঘনত্ব, আণবিক ভর ও ব্যাপন হারের সূত্রের বর্ণনা সহ গাণিতিক প্রতিপাদন করতে পারলে 4 নম্বর পাওয়া যাবে। তো শুরুতেই গ্রাহামের ব্যাপন সূত্র। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আরেকবার দেখে নেই সম্পূর্ণ অংশটি। এটি তোমাদের রসায়ন দ্বিতীয় পত্র, যার বিষয় কোড 177। রসায়ন দ্বিতীয় পত্রে এটি দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন। এখানে অ্যাসাইনমেন্টের শিরোনাম দেওয়া আছে এবং এখানে শিখন ফল দেওয়া আছে। তোমাদের এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। এবং এই নির্দেশকের এই ঘরের যে কন্ডিশনগুলো আছে, এই কন্ডিশনগুলো মেনে চললে তোমরা প্রত্যেকটিতে কিন্তু 4 নম্বর করে মোট 16 নম্বর পাবে। তো শুরুতেই তোমরা এভাবে একটি হেডলাইন দিয়ে নিবে, দেন লেখা শুরু করবে। প্রথম পয়েন্টটি এভাবে দেবে, গ্যাসের সূত্রসমূহের সমন্বয়, যার প্রথমে একটু ভূমিকা দিয়ে তারপরে বয়েলের সূত্র থেকে লেখা শুরু করবে। বয়েলের সূত্র লিখবে, বিবৃতি করবে এবং ব্যাখ্যা দেবে। এরপর চার্লসের সূত্র, এটি বিবৃতি করবে, দেন ব্যাখ্যা দেবে।
এরপর গ্যাসের চাপীয় সূত্র বা গিলুসাকের সূত্র, এটি বিবৃতি দিয়ে তারপরে ব্যাখ্যা দেবে। এবং সর্বশেষ আমাদের সমন্বয় করতে বলা হয়েছে, অর্থাৎ সূত্রসমূহের সমন্বয় করা, সেটা সমন্বয় করবে ছোট আকারে। দেন বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণ করার শর্তসমূহ লিখবে এবং ত্রুটিগুলোর সংশোধন লিখবে। এবার গ্যাস মিশ্রণের চাপ ও মোল ভগ্নাংশের মধ্যে সম্পর্ক নির্ণয়, প্রথমে একটু ডাল্টনের সূত্রের ব্যাখ্যা দিয়ে নেবে, তারপরে বিবৃতি করে ডাল্টনের সূত্রের গাণিতিক প্রকাশটা দেখাবে। এরপর গ্যাসের আংশিক চাপ মোল ভগ্নাংশের মধ্যে সম্পর্ক, যেটি তোমাদের প্রশ্নে চাওয়া হয়েছে। এবং সর্বশেষ গ্যাস মিশ্রণের দুটি উপাদান গ্যাসের অণুসমূহের ভরের ভিন্নতার কারণে ব্যাপন হারের পার্থক্য, সেক্ষেত্রে গ্রাহামের ব্যাপন সূত্রের বিবৃতি দেবে এবং পরবর্তীতে গ্রাহামের ব্যাপন সূত্রের সাহায্যে অজ্ঞাত গ্যাসের আণবিক ভর নির্ণয়ের সূত্রটি দেখাবে। এভাবে সুন্দর করে সাজিয়ে লিখলে আশা করি অতি উত্তম পাবে। সুপ্রিয় 2022 সালের HSC পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের নবম সপ্তাহের রসায়ন দ্বিতীয় পত্রের নমুনা উত্তরপত্র। আশা করি ভিডিওটি তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরিতে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার মতামত কমেন্টে জানাবে। আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথেই থাকো। সকলে সুস্থ থাকা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।